সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ইতিমধ্যেই ইগল টিম তাদের ইউটিউব চ্যানেলে ধনী গরিব লড়াইয়ের নাটকের চুরাশি নম্বর পর্বটি আপলোড করে ফেলেছে। এখনও পর্যন্ত যারা যারা ধনী গরিব লড়াইয়ের চুরাশি নম্বর পর্বটি দেখেননি তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি দেখে আসতে পারেন। আর যারা যারা আমার মতো অধীর আগ্রহ নিয়ে ধনী গরিব লড়াইয়ের পঁচাশি নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে বসে আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, কে কে কোথায় থেকে বা কোন জেলা থেকে আমাদের এই আজকের ভিডিওটি দেখছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ধনী গরিব লড়াইয়ের চুরাশি নম্বর পর্বে দেখতে পাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাই সুরজ মোড়ল আর বিল্লাল মোড়ল এবার মারতে যাচ্ছিল সোহাগ আর লতিফকে। এর কারণ হচ্ছে সোহাগ নিয়ে গেছিল বিয়ের প্রস্তাব নিয়ে মোড়লদের বাড়িতে, আর তাতে করে সুরজ সোহাগকে মারতে চেয়েছিল, কিন্তু উল্টা কিন্তু মার খেলো সোহাগের কাছ থেকেই সুরজ মোড়ল। তো আপনাদের কাছে কেমন লেগেছে সুরজ আর বিল্লালের মধ্যে মারামারির অংশটুকু তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন দর্শক মণ্ডলী। আর এদিকে আজগর মোড়ল মনে মনে ভাবতেছে করিম মোড়লকে মার খাওয়াবে সোহাগের হাত দিয়ে, তাই সে চুপ করে বসে আছে আর মনে মনে ফোন দিয়াচ্ছে এই ধরনের। আর এদিকে সুলতানা আর লতিফ কিন্তু একে অপরকে পছন্দ করে থাকে এবং কি তারা দুজন দুজনা কিন্তু একে অপরকে বিয়ে করতে যাচ্ছে। আর এদিকে বিয়ে নিয়ে পুরো সমস্যার মধ্যে রয়েছে সুলতানা, কারণ সুরজকে দিয়ে বিয়ে করাতে চাচ্ছে সুলতানাকে, তাই তাদের মধ্যে বিরাট একটি ফাটল রয়েছে এই চুরাশি নম্বর পর্বে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে ধনী গরিব লড়াইয়ের পর্ব নাটকের পঁচাশি নম্বর পর্বটি আমরা কবে এবং কখন দেখতে পারবো? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে ধনী গরিব লড়াইয়ের নাটক অনেক জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। আপনাদের ভালোবাসা পেলে আগামীকাল দুপুর তিনটায় ধনী গরিব লড়াইয়ের নাটকের পঁচাশি নম্বর পর্বটি ইগল ড্রামা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকবে। এবং কি কে কে এই নাটকটি দেখার জন্য বসে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিত্য নতুন ধারাবাহিক নাটকের পর্বগুলোর আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।